নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় বিএনপি জামাতের সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখাচ্ছেন যে ডক্টর শফিকুর রহমান মাসুদের একটি মিছিলে বাধা দিয়েছে পুলিশ। পুলিশ বাধা দেওয়ার সাথে সাথে কিন্তু সেখানে বিএনপি বাধা দিয়েছে বলে এরকম অভিযোগ পাওয়া গিয়েছে। বিএনপি যখন হামলা করে জামাতের উপর, তখন পুলিশ নিরুপায় ছিল, পুলিশ কোনো বাধা দেয়নি। এতেই তারা বলছে যে পুলিশও সাহায্য করেছে বিএনপিকে। দর্শক, সেই ঘটনাকে কেন্দ্র করে একজন লুকিয়েছিল মসজিদের ভিতরে ঢুকে, তারপর বিএনপি নেতা কর্মীরা তাকে সেখানে পিটিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো তুলকালাম কাণ্ড ঘটছে সেখানকার এলাকায়। ইতিমধ্যে আপনারা দেখেছেন, শফিকুর রহমান মাসুদ তিনি থানা ঘেরাও করেছেন, পুলিশের সাথে তর্কে জড়িয়েছেন, সেনাবাহিনী তাদেরকে যে আশ্বাস দিয়েছেন সেই ভিডিওটি ভাইরাল হয়েছে। দর্শক, এ সকল বিষয় নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী news পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।